আসসালামু আলাইকুম, পলি শখের রান্নাঘরে স্বাগত জানাই সবাইকে। আজকে আমি ওটস মিল্ক নিয়েছি, আমি খিচুড়ি রান্না করব। মটরশুঁটি নিয়েছি আমি ফ্রোজেন করা। আমি রান্না করতে চলে যাচ্ছি। আমি বাটার 2 চামচ মতো দিয়ে দিচ্ছি, বা ঘি দিলে দিবেন, বাটার দিলেও দেওয়া যাবে। 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি রসুন 3 কোয়া মতো কুচি করে রেখেছি এবং আদা 2 টুকরো মতো রেখেছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচি করে। আমি একটু ভেজে নেবো, কাঁচা গন্ধটা চলে গেলে তখন মশলাগুলো এর ভিতরে অ্যাড করে দেব। 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এর মধ্যে। ধনিয়া দিয়ে দিচ্ছি হাফ চামচ এবং ঝালের শুকনো মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম এর ভিতরে। এবার টমেটো আমি একটা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি মটরশুঁটি রেখেছি 1 কাপ মতো, সেটা দিয়ে দিলাম। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব।
না, এভাবে যদি ওটস মিল্ক খিচুড়ি তৈরি করে এক বাটি সকালবেলা খাবেন, কিচ্ছু হবে না। এতে আপনার ওজন কমবে এবং এতে ভিটামিন আছে এবং সুগার কমে যাবে। এটা খেলে প্রত্যেকদিন এক বাটি করে খাবেন। আজকেই চেষ্টা করে দেখবেন খাওয়ার জন্য, খুবই ভালো লাগে। এর জন্য শরীরের জন্য খুবই ভালো। আমিও খাই প্রতিদিন এক বাটি করে। এবার আমি ওটসটা রেখেছি, এটা দিয়ে দিলাম এর ভিতর দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এটা রান্না করতে বেশি দেরি হয় না, সহজেই রান্না করা যায়। আপনাদের যদি এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। হালকা একটু পানি দিচ্ছি, না হলে পুড়ে যাবে। আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এটা রান্না করতে বেশি সময় লাগবে না। আমি হলুদ হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমি শেষের দিকে একটা মশলা দেব, সেই মশলাটা দিলে অনেক টেস্টি হয় এবং অনেক স্বাদ বেড়ে যায়, দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এবার আমি কিছুটা ধনিয়া পাতা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার আমি ম্যাজিক মশলা বলেছিলাম যে শেষের দিকে দিব, এটাতে আপনার দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। হয়ে গেল আমার ওটসের খিচুড়ি রান্না। এখন আমি ঠান্ডা করব, ঠান্ডা করে আপনাদের সাথে আমি শেয়ার করব।
দেখুন কি সুন্দর হয়েছে খিচুড়ি। এইভাবে প্রত্যেক দিন এক বাটি করে খাবেন সকালবেলা, তাহলে অনেক অসুখ থেকে মুক্তি পাবেন। এখন আমি ওটসের খিচুড়ি ফ্রিজে বেড়ে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে। এক কাপ ওটসের মাধ্যমে এক কাপ পানি দিয়েছি, পানিটা ঠিক মতো হয়েছে। ওটস রান্না কমপ্লিট। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটা যারা সবাই দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।